বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদেরকে আজকে দেখাই, আমি আমার ঠাকুর ঘরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দাঁড়াও, তোমাদেরকে ঠাকুরকে দর্শন করাচ্ছি, দাঁড়াও। এই দেখো আমার মা, এই জাস্ট পুজো দিয়ে উঠলাম। আর এই দেখো এখানে এই জগন্নাথটা রথের মধ্যে এখানে রাখা আছে। তো দাঁড়াও, এই দেখো রান্না বসিয়ে দিয়েছি। আজকে হবে পটল পোস্ত, ভাত হবে, আর এই যে পনির কেটে রেখে দিয়েছি, এই যে পনির হবে। সব গোছানো আছে, শুধু এবার রান্নার তাড়াতাড়ি করে ফেলবো। আর বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি এখন একটা জিনিস দর্শন করাচ্ছি, সেটা হচ্ছে, দাঁড়াও দেখ, আগে দর্শন করিনি, হ্যাঁ, তারপরে দেখাচ্ছি। এটা হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ দেবের হচ্ছে ভোগ। হ্যাঁ দাঁড়াও, টাইট গো। এই দেখো, এই যে খিচুড়ি ভোগ দিয়েছে, আর এখানে দিয়েছে তরকারি। এই দেখো তরকারি, আর এই যে হচ্ছে, দাঁড়াও একটু দাঁড়াও, এ দেখো পায়েস দিয়েছে। তো বলে না, ভক্তি যদি ভগবানের, তোমার যদি ভক্তি যদি ঠিক থাকে, তো তুমি বাড়ি বসেও বৃন্দাবন দর্শন করতে পারো। হ্যাঁ, তো আজকে হয়তো আমি পুরীর ধামের প্রসাদ খেতে পারলাম না, তো সবই তো ঠাকুর, হয়তো ধামের প্রসাদ খেতে পারলাম না, কিন্তু জগন্নাথ দেব ঠাকুরের প্রসাদ খেয়েছি, মন্দিরের প্রসাদ আজকে আমি খেয়েছি। দেখো এই যে জগন্নাথ দেবের প্রসাদ আমি গ্রহণ করছি। জয় জগন্নাথ। বলে না, জগতের নাথ হচ্ছে শ্রী জগন্নাথ। খুব শান্তি গো, ভীষণ ভালো হয়েছে। প্রথমে আমি কি পেলাম বলো তো? উচ্ছে পেলাম। সবার বলে না প্রথমে তেতো মুখ তারপরে মিষ্টি মুখ, এবার আমি মিষ্টি মুখ করবো। দেখো এই যে পায়েস। তো দেখো বন্ধুরা, এবার আমি মিষ্টি মুখ করছি। খুব সুন্দর হয়েছে গো। তো বন্ধুরা দেখো, এখন আমি গঙ্গায় যাচ্ছি গঙ্গা জল আনতে এই বৃষ্টির মধ্যে। তো দেখো এটা আমাদের ভাটপাড়া বকুলতলা ঘাট, কিন্তু জোয়ারের জল কিন্তু, হ্যাঁ।
এই জাস্ট বাড়িতে এলাম বন্ধুরা, হালকা হালকা ভিজে গেছি। চলো, গঙ্গা জলগুলো রাখাও হয়ে গেছে ঠাকুর ঘরে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, এই দেখো গঙ্গা জল নিয়ে এলাম, এই জাস্ট কিছুক্ষণ আগে ঢুকেছি, এইমাত্র এসে গঙ্গা জলগুলোকে গুছিয়ে রাখলাম সবকিছু দিয়ে। আর এই যে সবাইকে আজকের মতন টাটা, শুভরাত্রি, টাটা।